Bangladesh এর আন্দোলনের নামে একটা হলো ডেমোক্রেসিতে, ডেমোক্রেটিক প্র্যাকটিসের ক্ষেত্রে, গণতন্ত্র আনয়নের ক্ষেত্রে যে আন্দোলন দরকার, সেই আন্দোলন বিএনপি কখনোই করতে পারে নাই।
হাসপাতালে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, থানা যেটা জনগণের জন্য সবচাইতে সেফ জায়গা, সেখানে ঢুকে পুলিশ মেরে ফেলা হচ্ছে।
তা আমি
তাহলে আপনারা তো ব্যর্থ হচ্ছেন, আপনারা তো নিয়ন্ত্রণ করতে পারছেন না ঘটনা।
আমি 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 সন্ত্রাস, পুলিশ মারা, ছাত্রলীগের ছেলেদেরকে মারা, পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা, ছাত্রলীগের ছেলেদেরকে বিল্ডিং থেকে নামানো, সমস্ত কাজগুলো ছাত্রদল ছাত্র শিবির করেছে মিলে। শামীম হায়দার পাটোয়ারদের মতন বিজ্ঞ একজন মানুষ, তারাও এদেরকে পক্ষে অবলম্বন করে এই তথাকথিত জনপ্রিয়তা পাওয়ার জন্য, যাতে শামীম হায়দার পাটোয়ারি বাসায় নির্বিঘ্নে চলে যেতে পারে।
কিন্তু মনিরুজ্জামান মনির
এই ভাবনার জায়গায় যদি থাকি, তাহলে কিভাবে একটা ছাত্র এই কথা বলে যে গুলির অস্ত্র হাতে তুলে নিতে আমরা প্রস্তুত আছি? আপনি যদি অস্ত্র তুলে নিতে প্রস্তুত যে কথা আপনি বলছেন, যে নাহিদ তার স্টেটমেন্টে করেছে, তার মধ্যে এই কথা তো আমরা অনেক আগে থেকেই বলেছি যে এখানে অস্ত্র, টাকা এগুলা প্যাট্রন করা হচ্ছে, কেউ না কেউ এটার পক্ষে দাঁড়িয়ে গেছে।
ইসলাম বলছেন জি,
2013 সালের যখন হেফাজত, আমরা যখন প্রায়শই বলি যে 2013 সালের হেফাজতের সময় যদি আপনি মনে করেন, দেখেন সিনারিওটা, 5ই মের হেফাজতের প্রোগ্রামেও বেগম খালেদা জিয়া, সাদেক হোসেন খোকা প্রয়াত, ওনাকে কিন্তু বলেছিল চাল ডাল খাবার সাপ্লাই তাদেরকে দাও। এরশাদ সাহেবও বলেছিলেন। তো বাংলাদেশ কিন্তু 2013 সালে ঠিক ঘুরে দাঁড়িয়েছে, সময় লাগছে। আমি
13 সালেকে 13 তারিখে মাত্র, মানে 13 সালের 5ই মে মাত্র দুদিনেও হয়নি, মোটামুটি 20-22 ঘন্টার মধ্যে ঘটনা শেষ হয়েছিল।
2013 5ই মে আমি বলতেছি শেষ
তারা এসছে, আপনারা শেষ করেছেন।
আমি
ওই ঘটনার সাথে এই ঘটনা নিয়ন্ত্রণ এক না।
আমি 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 ওটা আমি বলছি না, নিয়ন্ত্রণের জন্য বলছি না, আমি বলছি যে বাংলাদেশের আন্দোলনের নামে একটা হলো ডেমোক্রেসিতে, ডেমোক্রেটিক প্র্যাকটিসের ক্ষেত্রে, গণতন্ত্র আনয়নের ক্ষেত্রে যে আন্দোলন দরকার, সেই আন্দোলন বিএনপি কখনোই করতে পারে নাই, কখনোই করতে পারে নাই।
হ্যাঁ,
কখনো একটা ইনোসেন্ট মুভমেন্টকে কেন্দ্র করে ছাত্রদেরকে সামনে রেখে এটা অনেক দিন ধরে চর্চা করছে, এবং অনেক দিন ধরে চর্চা করার কারণে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যে কিনা কোটা সংস্কারের জন্য এসেছিল, সে বলে যে আমি অস্ত্র তুলে নিতে প্রস্তুত। তো শামীম হায়দার পাটোয়ারি নিজে যেটা বলল যে পুলিশ তাদেরকে গুলি করে মারছে বা সরকার পক্ষ গুলি করে মারছে, এই কথাটা সত্য না। এই গুলি, সন্ত্রাস, পুলিশ মারা, ছাত্রলীগের ছেলেদেরকে মারা, পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা, ছাত্রলীগের ছেলেদেরকে বিল্ডিং থেকে নামানো, সমস্ত কাজগুলো এই ছাত্রদল ছাত্র শিবির করেছে মিলে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। একটা মেসিভ অপকর্ম, অপরাজনীতি এবং দুঃশাসন ফিরিয়ে আনার চেষ্টা করছে।
তারা করতে পারছে, কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেখানেও তো আপনাদের ব্যর্থতার দায় আছে।
আমি বলছি এখন না,
এইটা সরকারের থাকা অবস্থায় হাসপাতালে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, হাসপাতালে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, থানা যেটা জনগণের জন্য সবচাইতে সেফ জায়গা, সেখানে ঢুকে পুলিশ মেরে ফেলা হচ্ছে। তাহলে আপনারা তো ব্যর্থ হচ্ছেন, আপনারা তো নিয়ন্ত্রণ করতে পারছেন না ঘটনা।
আমার সরকার তো পুলিশকে বলে না যে হামলা করো, আমার দলের নেতাকর্মীদেরকে তো বলা হয় নাই।
মানে কাকে হামলা করতে বলবেন বা ইয়ে করতে বলবেন সেটা তো না।
আমরা তো রাজনৈতিকভাবে মানুষকে অ্যাওয়ারনেস বিল্ডিং করেই আমরা এই কাজটা করতে চাচ্ছি।
হ্যাঁ,
যারা এই কাজটা করতে চাচ্ছে, আমি তো আগেই বলেছি এটা দেশ বিরোধী শক্তি। এই দেশটাকে যারা ধ্বংস করতে চায়, যারা প্রগতিতে বিশ্বাসী না, যারা নারীর ক্ষমতায়নে বিশ্বাসী না, যারা এই বাংলাদেশটাকে নব্য পাকিস্তান রাষ্ট্র বানাতে চায়, তার জন্য এই কর্মকাণ্ডটা চলছে।
মনিরুজ্জামান মনির, আমি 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 চলছে
এবং সেই কর্মকাণ্ডে শামীম হায়দার পাটোয়ারীদের মতন বিজ্ঞ একজন মানুষ, তারাও এদেরকে পক্ষে অবলম্বন করে এই তথাকথিত জনপ্রিয়তা পাওয়ার জন্য, যাতে শামীম হায়দার পাটোয়ারি বাসায় নির্বিঘ্নে চলে যেতে পারে।
কিন্তু মনিরুজ্জামান মনির।
সে কারণে এই যে সন্ত্রাস, এই যে দেশ ধ্বংস, এই যে আমার সম্পদ ধ্বংস, মানুষদের হত্যা করা, পুলিশদের হত্যা করা, শিশু হত্যা করা, নারী হত্যা করা, সাংবাদিক হত্যা করা, এগুলো সব জায়েজ করছে শামীম হায়দার পাটোয়ারিদের মতন এই সমাজ চিন্তক যারা, যারা রাষ্ট্রচিন্তক, যারা দেশ নিয়ে ভাবতে চায়। আমার কথাটা হলো এখানে আমাদের সকলের বুঝতে হবে দেশটা আমাদের সকলের। এই ভাবনার জায়গায় যদি থাকি তাহলে কিভাবে একটা ছাত্র এই কথা বলে যে গুলির অস্ত্র হাতে তুলে নিতে আমরা প্রস্তুত আছি?